আপনাদেরকে আমরা জানাতে চাই, বাংলাদেশে তো আসলে ধর্ষণ আজকের ইস্যু না, প্রতিদিনই ধর্ষণ হচ্ছে। বাংলাদেশের প্রত্যেকটা পরিবারে আমার বোনেরা, আমার শিশুরা, একটা শিশু ছেলে হয়ে ওঠার আগে, একটা শিশু মেয়ে হয়ে ওঠার আগে সে কতবার তার বাবার বন্ধুর মাধ্যমে, পাড়া প্রতিবেশীর মাধ্যমে, চাচাতো ভাই, খালাতো ভাই, কাজিনদের মাধ্যমে কতভাবে ভাই কতভাবে সে ধর্ষণের শিকার হয় আমরা কোনোদিন খোঁজ নিয়ে দেখি নাই। এইটা যেহেতু আজকে সামনে এসছে, আপনাদেরকে আমরা স্পষ্টভাবে জানাতে চাই, আপনারা জানেন ইনকিলাব মঞ্চ বাংলাদেশে সেই শাহবাগিতা, যেই শাহবাগিতা মানে বিচার মানি না ফাঁসি চাই, যেই শাহবাগিতা মানে ফ্যাসিবাদের উত্থান, সেই কোন শাহবাগীও যদি ধর্ষণের শিকার হয়, ইনকিলাব মঞ্চ আপামর ছাত্র জনতাকে সাথে নিয়ে সবার আগে তার বিচার চাইবে ইনশাআল্লাহ। একজন আর ধর্ষণের বিচার চাইতে তাকে হিন্দু হওয়ার দরকার নাই, মুসলমান হওয়ার দরকার নাই, শাহবাগের হওয়ার দরকার নাই, শাপলার হওয়ার দরকার নাই। সে মাজলুম হয়েছে, তাকে ধর্ষণ করা হয়েছে, সুতরাং তাকে যদি কোনো মাদ্রাসার মুহতামিমও ধর্ষণ করে, সেই বদমাইশ মুহতামিমের জিভ টেনে ছিঁড়ে ফেলতে হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের আপামর সাধারণ জনতা, তৌহিদি জনতা, দেশপ্রেমিক তৌহিদবাদী জনতা কোনদিন কোন অন্যায়কারীকে, কোন ধর্ষককে, কোন নিপীড়ককে প্রশ্রয় দেয় না এবং দিবে না ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, আজকে যে আসিয়াকে নিয়ে কথা হচ্ছে, আমার সন্তান হয়েছে, এই সন্তানের পরে বুঝতে পারি, আপনারা বোঝেন আট বছরের একটা শিশু যাকে ধর্ষণ করার মতো অর্গান তার তৈরি করা হয় নাই, তাকে ব্লেড দিয়ে কেটে পাঁচ ইঞ্চি ছিদ্র করা হয়েছে, তাকে ধর্ষণ করার জন্য চক্ষু বন্ধ করলে মনে হয় আইয়ামে জাহিলিয়াত যেন ছাড়িয়ে গেছে। তার পুরো বুক, আপনারা জানেন আপনার সন্তান আছে, আপনার বোন আছে, ভাগ্নি আছে, দশ বারো বছরেও একটা শিশু ছেলে বা মেয়ে হয়ে কি ওঠে? অথচ এই সমাজে যেদিন থেকে একটা শিশু মেয়ে হয়ে জন্মায়, সেদিন থেকে শিশুর আগে সে মেয়ে হয়ে ওঠে। এই ধর্ষকদেরকে প্রশ্রয় দিয়েছে কে? আজকে দেখতে পাচ্ছি কতিপয় পথভ্রষ্ট মানুষ, একজন হ্যারেসার যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের এক বোনকে হ্যারেস করেছে, আমরা সবাই তার বিরুদ্ধে বলেছি। হ্যাঁ, এর সাথে আমরা এটাও বলেছি, বাংলাদেশে ধর্ষণ আইন অনেক বাজেভাবে ব্যবহার করে অনেকের বিরুদ্ধে ব্যবহার করা হয়, তাকে যেন আইনে সাপোর্ট করে সেও যেন ইনসাফ পায়, সেই কথা বলেছি। বাট কি দেখলাম, বাংলাদেশের কতিপয় উচ্ছৃঙ্খল জনতা, আলেম তৌহিদি জনতা নাম দিয়ে তারা শাহবাগ থানার সামনে গেল।
সামনে যাওয়াটাও কোনো অপরাধ না। সেই হ্যারেসার যে নিজে স্বীকার করেছে, হ্যারেস করেছে, তাকে যখন ছাড়ানো হলো, তার হাতে দেওয়া হলো কোরআন শরীফ, তার মাথায় পরিয়ে দেওয়া হলো পাগড়ি। লজ্জায় মরে যাই বাইতুল মোকাররমের সামনে বসে মনে চাই যেন গলায় ফাঁস দেই। এইরকম আলেম শূন্য, অভিভাবক শূন্য বাংলাদেশ কোনোদিন ছিল না। আপনারা জানেন, যখন একটা যৌন নিপীড়কের হাতে কোরআন শরীফ ধরিয়ে দেওয়া হয়, মাথায় পাগড়ি পরানো হয়, তার সাথে আলেম চেহারার লোকেরা দাঁড়ায়, তখন বাংলাদেশের নারীদের কাছে কি মেসেজ যায়? যে নিপীড়ন করে, ধর্ষণ করে, হ্যারেস করে, সেইগুলো করলেই বুঝি কোরআন শরীফ উপহার পাওয়া যায়, সেইগুলো করলেই বুঝি পাগড়ি মাথায় পাওয়া যায়। আমরা তীব্র নিন্দা জানাই এই কাজগুলো করেছে তাদের সাথে বাংলাদেশের মূলধারার কোন আলেমদের কোনো সম্পর্ক নাই। তাদের সাথে তৌহিদপন্থী দেশপ্রেমিক ছাত্র জনতা, তৌহিদি জনতার সাথে কোনো তাদের সম্পর্ক নাই। একটা কথা আপনাদেরকে বলে দেই, যেমনি এতদিন বলেছি শাহবাগ কারো বাপের জায়গা না। আমাদের নবাবেরা যাদের মুসলিম পরিচয় নিয়ে কোনো হীনমন্যতা ছিল না, এই জমিন তাদের, শাহবাগকে আমরা কাউরে বর্গা দেই নাই। একইভাবে তৌহিদি জনতা হলাম আমরা। কারা? বাংলাদেশের সেই নব্বই পার্সেন্ট মুসলমান, যারা বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে সবার নিরাপত্তার জন্য নিজের বুককে ঢাল বানিয়ে দেয়। তাই তৌহিদি জনতাও আমরা কোন পথভ্রষ্ট উচ্ছৃঙ্খল মানুষের কাছে এই শব্দ বর্গা দেই নাই। তৌহিদি জনতা হলো বাংলাদেশের দেশপ্রেমিক আপামর জনসাধারণ। আজকে যারা এখানে আছে, আপনাদের কাছে সংক্ষেপে বলতে চাই, সেই তনু, তনুর কথা বিচার চাওয়া যাবে না। শুধু আসিয়াই কি একা? আমাদের বন্ধুর একটা মিনিট বিরতি নিচ্ছি কেন?
Vigo.
আজকে যারা অনেক কথা বলছে তাদেরকে তনুর ধর্ষণের বিচারের ব্যাপারে আমরা তাদেরকে সরব হতে দেখি নাই, কারণ তনুর ব্যাপারে কথা বললে ক্যান্টনমেন্ট রাগ করে, তাই তনুর বিচার চাওয়া যাবে না। আমরা যেহেতু জীবনের ঝুঁকি নিয়ে জুলাই যোদ্ধারা, দেশপ্রেমিক তৌহিদি ছাত্র জনতা নেমেছে, ক্যান্টনমেন্ট চিনি না, কচুক্ষেত চিনি না, ধর্ষক নিপীড়নকারী যেই হোক, সে মাদ্রাসার মোহতামিম হোক, ক্যান্টনমেন্টের কর্নেল হোক, প্রত্যেককে ধরে বিচারের আওতায় আনতে হবে। আমার বোন তনু, সে নাট্যকর্মী নাকি যাত্রাকর্মী নাকি সিনেমার অভিনেত্রী নাকি মাদ্রাসার ছাত্রী, আমরা তা জানতে চাই না এবং কোনোদিন জানতেও চাইবো না। আমরা শুধুই জানি তিনি একজন নারী এবং নারীকে যে ধর্ষণ করেছে তাকে সর্বোচ্চ মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। ভাইরা আমার, আপনারা জানেন, অনেকেই এখন এই কথাটা বলতে গেলে মিডিয়া হাউসের জন্য সমস্যা হয়। আমাদের বোন মুনিয়া, মুনিয়াকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। মুনিয়াকে ধর্ষণ করে হত্যা করার পর যেই ধর্ষক তিনি বাইতুল মোকাররম মুসল্লি কমিটিরও সদস্য হয়েছেন। মানে টাকার এমন দাম যে গরিব ধর্ষক জেলে যাবে, কিন্তু বড়লোক ধর্ষক জেল তো দূরের কথা, সে এসে বাইতুল মোকাররমের কমিটির সদস্য হবে। সুতরাং আমরা আপনাদের কাছে জানাতে চাই, যেই আনভীর মুনিয়া হত্যাকাণ্ডের আসামি, সে করেছে কি করে নাই, তারা কিন্তু তাকে গ্রেপ্তার করতে হবে, জিজ্ঞাসাবাদ করতে হবে। আজ পর্যন্ত বসুন্ধরার আনভীরকে কেন গ্রেপ্তার করা হয় নাই আমরা জানতে চাই। আপনাদেরকে রমজানের মধ্যে মনে করিয়ে দেই সব থেকে বিভৎস ঘটনা, আয়নাঘরের মধ্যে আমার বোন যিনি রোজাদার ছিলেন, রোজা ভাঙিয়ে তাকে ধর্ষণ করা হয়েছে। আর সেই ধর্ষক র্যাবের আলেপ এখন পর্যন্ত অক্ষত অবস্থায় আছে, তার বিচার আমরা দেখতে পারি নাই। কেন? যদি আলেপের বিচার করা শুরু হয় তাহলে কি র্যাব আমাদের বিমুখ হবে? এই র্যাব, এই ডিজিএফআই, এই ক্যান্টনমেন্ট সবকিছুকে মানেই তো আমরা নতুন জুলাই যোদ্ধা শুরু করেছি। সুতরাং যেই জানোয়ার, যেই হত্যাকারী ধর্ষক আলেপ আমার বোন রোজাদারকে রোজা ভাঙিয়ে মুহুর্মুহু ধর্ষণ করেছে, এরকম কত মা বোনকে ধর্ষণ করেছে, প্রত্যেক জানোয়ারের মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। ভাইরা আমার, সর্বশেষ আপনাদেরকে জানাই, আমার বোন আসিয়া বাঁচবে কিনা জানি না। আপনারা রমজান ইফতারির আগে সেহরির পূর্ব মুহূর্তে আল্লাহর কাছে হাত দুটো তুলে দিয়ে আসিয়ার জন্য দোয়া করবেন, এই বাচ্চাটা যেন দুনিয়ায় বেঁচে থাকে। এই বাচ্চার বাবা মার দিকে তাকানো যায় না। ওরে আল্লাহ স্বাভাবিক মৃত্যু দিলেও হয়তো, আপনি ভাবেন ওরা ধর্ষণ করার জন্য পাঁচ ইঞ্চি ছিদ্র করা হয়েছে, আপনি চক্ষু বন্ধ করে ভাবেন আপনার ভাগ্নিটা, আপনার বোনটার সাথে এমন কেউ করছে, আপনি কিভাবে বেঁচে থাকবেন? আমরা ওয়াদা করতে চাই, যতদিন পর্যন্ত বাংলাদেশ নারীদের জন্য, এই নারীর অন্য কোনো নাম নাই, মাদ্রাসার শিক্ষার্থী চিনি না, স্কুল কলেজের শিক্ষার্থী চিনি না, সিনেমার নায়িকা চিনি না, নারী মানে শুধুই নারী, নারী আমার মা, নারী আমার বোন, প্রত্যেক নারীর জন্য নিরাপদ বাংলাদেশ গড়বার আগ পর্যন্ত আমাদের লড়াই চলছে, চলবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, তিনটা দাবি জানাই। সকল আপনারা জানেন ধর্ষণের মামলা বছরের পর বছর চলে, এই সব টালবাহানা চলবে না। অতি দ্রুত সকল ধর্ষণের বিচার করার জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করতে হবে। দুই, এই সমস্ত মামলা শুরু হওয়ার নব্বই দিনের মধ্যে মামলা নিষ্পত্তি করে রায় ঘোষণা করতে হবে। এবং আপনারা জানেন আজকে আদালত একটা রায় দিয়েছে, আগামী একশো আশি দিনের মধ্যে আসিয়ার এই ঘটনাকে তদন্ত করার জন্য। আমরা প্রত্যাখ্যান করি। একশো আশি দিন মানে ছয় মাস। আমার যেই বোনটা আইসিইউতে জীবন মরণের মধ্যে আছে, সেইটা জানতেও একশো আশি দিন লাগবে কেন? একশো আশি দিন বুঝি না। আগামী তিন দিনের মধ্যে সমস্ত তদন্ত শেষ করে আমার বোনের ধর্ষকদের বিচার শুরু করতে হবে।
সর্বশেষ যে কথাটা বলবো, অনেক আলেম ওলামাও কষ্ট পাবে। আপনারা জানেন বাংলাদেশের দর্শের সব থেকে বড় জায়গা বাংলাদেশের মাহফিলগুলা। আমাদের মূল ধারার কোন আলেমরা এই কাজটা করে না, কিন্তু ভাইরাল নাম দিয়ে ওয়াজ ব্যবসা করে যারা ইসলামের ব্যবসা করে খায়, আমাদের নারীদেরকে, বোনদেরকে কটু করে, ছোট করে অনেক সময় ওয়াজ মাহফিলে কথা বলে কিনা বলেন? কোন ওয়াজ মাহফিলে নারীদেরকে কটূক্তি করে কোনো কথা বলা যাবে না। একই সাথে আপনাদেরকে জানাই, এই কথাটা অনেকেই বামপাড়ার বলে, শাহবাগীরাও বলে, নিজের দিকে তাকায় না। নারীরা যে একটা পণ্য, এইটা যদি ওয়াজ মাহফিলে বলা হয় দশ ভাগ, এর থেকে এক হাজার বেশি বলা হয় বাংলাদেশের নাটক সিনেমায়। সুতরাং নাটকে, সিনেমায়, বিজ্ঞাপনে, পোস্টারে নারীকে ভোগ্য পণ্য হিসেবে প্রদর্শন করা বন্ধ করতে হবে। নারী কোনো ভোগ্য পণ্য নয় যে টাকা থাকলেই কিনে ব্যবহার করা যাবে। সুতরাং দ্রুত বিচার ট্রাইব্যুনাল চাই, নব্বই দিনের মধ্যে নিষ্পত্তি চাই, এবং আসিয়া, আমার বোন আসিয়ার জন্য দ্রুত মামলার কার্যক্রম শুরু করতে হবে। আমরা সবাই এখন মিছিল করে শাহবাগ যাব, আসরের নামাজ পড়বো, গণ ইফতার করে আমার বোনদের জন্য দোয়া করব। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আপনারা আমাদের সাথে শাহবাগ চলেন।